আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমাদের রাস্তার দুর্দশার চিত্র আপনাদের দেখাবো। এখানে ব্রিজের কাজ চলছে, তার জন্য রাস্তার এই অবস্থা। জানি না কবে ঠিক হবে, তবে এই এলাকায় উপজেলা থাকায় এই রাস্তা দিয়ে চাকরিজীবী অনেক মানুষের যাতায়াত করতে হয়। দেখুন রাস্তার কি অবস্থা। বৃষ্টিতে রাস্তার অবস্থা আরও খারাপ হয়ে গেছে। না কোনো গাড়ি চলাচল করতে পারছে, না কোনো ভ্যান। দেখুন সামনে আরও কত খারাপ অবস্থা। চারিদিকে শুধু কাদা আর কাদা। মানুষের চলাচল করতে কত কষ্ট হচ্ছে। জানি না এই কষ্টের শেষ কবে। এই রাস্তা দিয়ে চলাচল করার সময় এখন ভয় হয়, কখন না জানি কোনো বিপদ হয়ে পড়ে। এটা আমাদের এলাকার রাস্তা। ভাবলাম রাস্তার এই দুর্দশার চিত্রটা আপনাদের সাথে একটু শেয়ার করি। রাস্তাটা এতটাই ভয়ঙ্কর যা বলা বাহুল্য। দেখুন কি পরিমাণ রাস্তাটা ভেঙে গেছে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং আমার ভিডিওটিকে একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।